নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মোটামুটি একই অবস্থায় আছি। তো বাবা কখনো ভালো থাকে, কখনো মনমরা অবস্থায় বসে থাকে। যেমন এখন বসে আছে, জিম ধরে বসে আছে। আমি একটু কথাবার্তা বলে আসলাম, ওই পর্যন্তই। তো গতকালকে বড় ধরনের যে ঝামেলাগুলো ছিল সেগুলো কাজ করা হয়েছে। আজকে ভাবছি বাড়িতে একটু কাজ করব। বাড়িতে রান্নাঘরটা ঝড়ে পড়ে গেছিলো, ওটা দেখি আজকে ঠিক করতে পারি নাকি। আরও যাই কিছু করি আপনাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর আজকে একজন লোক আসার কথা আছে, দেখি যদি আসে সে আপনাকে দেখাবো। আপনাদের বাড়িতে টুকিটাকি কাজগুলো করতে থাকি, আপনারা দেখতে থাকেন। রান্নাঘরের যে খুঁটির জন্য ওই 6টা খুঁটি রেডি করছি। আগে তো 4 খুঁটি ছিল, 2টা খুঁটি বাড়িয়ে দিলাম যাতে ঘরটা একটু মজবুত হয়। কারণ এটা তো এখনো টেম্পোরারি, ভালো করে দিতে গেলে সিমেন্টের ঘর লাগবে, নতুন টিন লাগবে। আপাতত এগুলো দিয়েই যদি ভালো করে দেই তারপরেও দেখা যাবে যে শক্ত হবে এই কাঠের খুঁটিগুলো। ওই যে গাছ, গতকালকে গাছের ডাল কাটা হয়েছে, ওখান থেকে কিছু ডাল বের করে ওই দা দিয়ে সাইডে নিছি। তো বাবা বলতেছে এগুলো দিয়ে সুন্দর হবে। তখন এগুলো খুঁটিগুলো গাড়বো আর কি।
কেন
বাঁশের মাপ দেবো?
পাশে এক মাস গাড়ি রাস্তাকে
এখন গাড়ি নেবো।
এক মাস সই করতে পারে কত হয়। হ্যাঁ, ওমর একটু বেশি চাই, কারণ ওমরে তো চালানি থাকবো।
একটু বাড়াই এখানে রাখলেও চলবে। আর পাশে তাকি খুঁটি ছিল এই জায়গায়, তাই না? এটুকু দেই।
গাছের শিকড়। এটা তো বেশি গভীর করার দরকার নাই।
না বেশি।
6টা কাটিতে 6টা করে সেট করে দিছি। এবার মাটি দিয়ে শক্ত করে দিই।
মাথায় ঢুকে
কোন দিকে? এদিকে। শক্ত হয়েছে। ঠিক আছে, মোটামুটি হয়ে যায়। আচ্ছা, 100% এভাবে বা ইয়ে হলো বাঁকা কুটি। উপরে রাখলাম, তাই না? এটুকু।
রেখে দিছে।
নড়া ঠিক করে দেওয়া যাবে না, কোনো ব্যাপার না। আমাদের গাছে ওই যে কাঁঠাল বাড়ছে, কৃষ্ণ লম্বা আছে।
একটু ইয়ে নে তাহলে।
এই তো হয়েছে, হয়ে গেছে,
পাকা দেখে না।
বোটা নরম হয়ে গেছে।
গাবলা নিয়ে
তো নেই।
বসা কৃষ্ণ ভাঙ্গুক বৌদি সবাই মিলে খাই নাকি?
কাঁঠাল কাঁঠাল আঙ্কুল গরম হয়েছে কাঁঠাল খান।
এই
আজকে তো আরে
আমি কাঁঠাল
কাঁঠাল খাইয়া দেখ,
আজকে তোর গরম নাই, গরম আছে কি বাতাস দেখো তো।
গরমে
গরম হয়েছে, আমাকে রাস্তায় গেলে যায়।
আমরা জায়গায় গেলে গরম
হ্যাঁ, এই জায়গায় এত বাতাস, গরম কাউ কেমনে?
কালে ঘুমাইবো।
এই গোটা ভাজি হবে নাকি?
হুম
না বৌদি ভাঙ্গো।
আছে।
দেখছো কত সুন্দর রুয়া, মাটিতে পড়ার আগে আলি থাও, কামড়াই থাও।
আর দিয়ে
বাবা কম
তোমার তো মোটা হবো। এই কাজ করো তাহলে ভালো ঢুকে যাবে।
কেটে দেবো একটু গাছ পাকা গেল।
যে কাঁঠাল কৃষ্ণ পারলো মেঘের তো 2 দিন পর পর কাঁঠাল এটা করে পাখি।
নো।
কাঁঠাল গাছ আছে।
কাঁঠাল আইসে যদি কটা পারে আর যদি আমার বৃষ্টি হইব কৌতো হয়ে যাবো গা, খাইতে সাধ্য না।
কেউ গাছ কিনা।
বুঝতে নাকি একবারে এই যে এন গনে না, এন গনে উঠতে নাকি এন গনে
এদিকে এসে কেটে হেলা।
আরো আগে কাট।
বোনটা মানে ভুল পরে এই চামড়া আমরা মোসাফ দিয়ে একবার ছিঁড়ে হালে।
একবার সরিয়ে বাড়াচ্ছে হ্যাঁ, তাহলে খারাপ হয়ে নাও।
আটে বাজারে কত কাঁঠাল খাইছে খালি ধান বেচার যে।
নষ্ট পালাই।
এ তো আমার চোখ গেছে উনি। আর দিমো দুইটা করে, তুমি
না না না
আমার এক আমার
নিবে না
না না না, মিষ্টি ভালো মিষ্টি ভালো।
দুই রয়েছে, এক রয়েছে, দুই রয়েছে,
কৃষ্ণ?
আমি খাবো নি,
দিমো দুইটা করে দে, মেশে দে,
মিঠা গো, মিষ্টি একবার চাইবে, খুব মিষ্টি,
তুমি নেও। কৃষ্ণ নিবি না? ধরো
কৃষ্ণ কাঁঠাল খায় না। আর কৃষ্ণ দূরে দাও কৃষ্ণ রে,
না আমি খাবো না।
মিষ্টি হোক ভালো তার,
ভাঙবো না দিছে।
খুব মিষ্টি না?
মিষ্টি হলে তো ভালো, কাঁঠাল একটু মিষ্টি না হলে ভালো হয় না খেতে, স্বাদ
খুব মিষ্টি।
খই দাও।
লাগে না।
হ্যাঁ, কারণ খই দেখে এলে না এখান যায়।
খই দিয়ে কাঁঠাল খাওয়া যায়।
সব খাইলে আমরা কই মুড়ি,
ও আমি কই আদা দি খই দিয়ে নিচ্ছি।
মহিমাকে দেশে কয় খই।
উপরে টিন উঠে দেওয়া হয়েছে, আর শুক্লাল একটু আমার হেল্প করলো টিনগুলো উঠাইতে। কেন বাঁশ দেয়া ওই যে উপরেই দেবো আর কি, এটা কি বলে, সিপ বলে না? হ্যাঁ, সিপ বাঁধা বলে। যে বাঁশ দিয়ে বেরিয়ে দিতেছি, এখন বাতাস উড়ে নিতে পারবে না।
এনে
তারপর চারপাশে বেড়াটা আস্তে আস্তে ব্যবস্থা করা যাবে।
মানুষের ওই যে
করলি
পণ্ডিতের সুরা হইল যে দফাদার
ওটা চলবো সিপ ওটা? আচ্ছা,
কোন খেস নিয়ে
ক্ষেত নিয়ে ওই যে কাশির বাড়ির পুমরে ক্ষেতটা হইলো, ঘটনা হলো ক্ষেত হইলো বহুদিন
বাঁশের খুঁটির চাইতে ভালো হয়েছে তাই না?
তাই গো ক্ষেত তো ওয়াজ তো ওয়াজ গো দলিল করে দিয়ে খেয়ে গেছে, বুঝছেন? এগুলো ওরা বাইরে বাইরে খেলো, আমরা বেঁচে যায় এই বেঁচে টেনে খালি গেছে আমার এই তোমার শরীর লাগে 50 বছর।
আজকে ডিম আলু দিয়ে একটা ঝোল করবো, আর ডাল আছে, ডালটা একটু গরম দিয়ে দেবো। আলু ভেজে নিয়ে আগে।
আলু ভাজি হয়ে গেছে। পেঁয়াজ দিচ্ছি এখানে, পেঁয়াজ মরিচ। আলু দিয়ে দিছি।
হ্যাঁ।
ঢেঁড়স তো বাবা খুব পছন্দ করে। হয়ে গেছে কাঁঠাল কাটা। কতগুলো পারলেন? 6টা মাত্র, বেশি পারতেন।
দুইটা বড় আর ছোট।
গাছ তুললে দেখেন
না।
একটু গরম মশলা আর হচ্ছে জিরা গুঁড়া করা আছে এখানে। আলু গলে গেছে, ডিম দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, পনির কাছে পরে নামাবো। তরকারি হয়ে গেছে, এখন নামাবো।
নাম হবো না।
কিছু করবো না।
না।
সে কখন থেকে মেয়েকে ডাকতেছে,
ওই ও
আজকে আসতে পারে, বৃষ্টিটা আবার একটু দরকার।
কম কম বেশি।
আজকে হয়তো মসুর ডাল আর হচ্ছে ডিমের তরকারি। ঈদ তো এসে বললো তাই না, সোমবার ঈদ।
হুম। মঙ্গলবার দিন, সোমবার মঙ্গলবার।
তো আমাদের সাথে আপনারা কিছু খাওয়া দাওয়া করে নেন। তরকারি একবার খারাপ হয় নাই তাই না?
তরকারি ভালো।
আর সবজি হচ্ছে বাড়িতে ঢেঁড়স আর হচ্ছে দুন্দুল আর ডাটা।
দেখলে কি হবো?
এই ঢেঁড়স প্রতিদিনই তুলতে হয়, ওই ধুন্দুলও তাই। ধুন্দুল এখন বিকালে কতগুলো তুলে রাখবো, কালকে সকাল যখন সিন্দুরে যাবো সাথে নিয়ে যাবো।
কলা 20 টাকার বেচছে।
হ্যাঁ, এই আজকে মনে হয় 2-2.5 কেজি উঠবো। চাল কুমড়া গাছ উঠছে জানলাই, কদিন পরে পাওয়া যাবে।
দিন শেষে বৃষ্টি নামছে, হালকা বৃষ্টি, মেঘ প্রচুর কিন্তু বৃষ্টির পরিমাণ কম। তো গরম ভাবটা কেটে গেছে, ভালোই লাগতেছে। বৃষ্টিটা খুব দরকার ছিল। তো আজকে আর সময় নষ্ট করবো না। আর আপনারা এত সময় ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।